বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমরা এখন বেড়াতে যাচ্ছি, আমাদের গন্তব্য ডুয়ার্স। তো আমরা এখন দাঁড়িয়ে আছি বর্ধমান স্টেশনে। আমার সঙ্গে স্ত্রী কন্যাও রয়েছে, আর জামাই মানে দীপাঞ্জন, ওর মানে জরুরি অফিসে মিটিং পড়ে যাওয়ায় ও আমাদের সঙ্গে আর ট্যুরটা কন্টিনিউ করতে পারছে না। ও মিটিং সেরে মাঝখানে জয়েন করবে। ওরও টিকিট কাটা ছিল একসঙ্গেই, তো মানে অনিবার্য কারণবশত ওর ট্যুরটা ক্যান্সেল করতে হলো অফিসের মিটিংয়ের জন্য। তো আমি, আমার কন্যা এবং স্ত্রী এখন যাচ্ছি ডুয়ার্স। আমরা এখন অপেক্ষা করছি মানে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জন্য। আমরা চলে এসেছি বর্ধমান। বর্ধমানে আসার কারণটা মানে শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা ছাড়ে, শিয়ালদা থেকে যদি আমি ট্রেন ধরি তাহলে সেটা আমার উল্টো পথ হয়ে যাচ্ছে, আমি থাকি ব্যান্ডেলে, সেজন্য ভাবলাম বর্ধমান থেকে টিকিটটা করি, তাহলে আমাদের সুবিধা হবে। কারণ ব্যান্ডেল থেকে বর্ধমান চলে আসলাম, তারপরে বর্ধমান থেকে কাঞ্চনকন্যা ধরে নেব। তো ট্রেন রাত 10টায় শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে, 8:35-এ খুব সম্ভবত। তো এখন আমরা বর্ধমানে লোকাল ট্রেনে এসে ওইখানে ওয়েট করছি। তো এখন কিছুক্ষণ বাদেই ট্রেন চলে আসবে, 9:25 বাজে, 10টায় এখানে টাইম। আমার স্ত্রী কন্যা এখানে বসে আছে, আমরা আমাদের ডিনার সেরে নিলাম। তো চলুন ওদের সঙ্গে একটু আলাপ করবেন, আর আমাদের যাত্রাপথের যা যা দৃশ্য আমরা দেখতে পাবো সেই দৃশ্য তো আপনারা দেখবেনই। আরও এখান থেকে আমরা যাব মানে মাল জাংশন, সেখান থেকে আমরা যাব মূর্তি, মানে murti tourism property West Bengal গভর্নমেন্টের, তো ওখানেই আমরা উঠব। তো এই ভিডিও এখন কন্টিনিউ হতে শুরু করলো, এখন ভিডিও চলবে। আমার স্ত্রী কন্যা ওরা অপেক্ষারত ট্রেনের জন্য। কেমন লাগছে বলো? ভালো লাগছে?
খুব ভালো লাগছে, কিন্তু দীপানকে মিস করছি।
হ্যাঁ, আর দীপানও খুব মনটা খারাপ লাগছে ওর, কারণ ও আমাদের ব্যান্ডেল থেকে ট্রেনে তুলে দিল। আর ও আমাদের সঙ্গে খুব শীঘ্রই জয়েন করবে অফিসের মিটিং শেষ করেই।
হ্যাঁ, কাজ পড়ে গেছে আসলে, খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ও ফ্লাইটে চলে আসবে। তো ততক্ষণ আমরা আমাদের মানে মূর্তি নদীর তীরে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে প্রপার্টি,
আর মোমো খাবো অনেক অনেক।
হ্যাঁ মোমো খাবো, সেই murti tourism property, murti resort, ওখানেই আমরা উঠছি। চলুন এখন একটু ওয়েট করি, ট্রেনে উঠি। চলুন বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বাগডোগরা। এর পরের স্টপেজ হচ্ছে শিলিগুড়ি। এটা এনজেপি হয়ে যায় না। তো এ হচ্ছে বাগডোগরা, আর এ হচ্ছে আমাদের ট্রেন। আর বন্ধুরা, এই কাঞ্চনকন্যা এক্সপ্রেসেই মানে ডুয়ার্স বেড়াতে গেলে লাটাগুড়িতে যদি আপনাদের বা মূর্তিতে আপনারা থাকতে চান তাহলে মাল জাংশনে নামতে হবে। আর এই ট্রেনটা একেবারে মাল জাংশনের ওপর দিয়েই যায়, তো সেই জন্য আমরা এই কাঞ্চনকন্যাটাই প্রেফার করলাম। এরপরে আসবে শিলিগুড়ি, তারপরে আমরা শিলিগুড়ির পর থেকে যে যাত্রাপথের দৃশ্য দুধারে আমি চেষ্টা করব কিছুটা দেখানোর, তারপরে হোটেল পর্যন্ত পৌঁছানো পুরোটাই দেখাবো। আর মাল জাংশনে নেমে কিভাবে যাই, টোটোও নাকি যায়, তার কি ভাড়া বা ফোর হুইলারের কি ভাড়া, এগুলো সব আমি আপনাদের জানাচ্ছি। ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়ে আছে বলে এখানে নেমে পড়লাম। কাঞ্চনকন্যা এক্সপ্রেস, এটা শিয়ালদহ থেকে আলিপুরদুয়ার জাংশন পর্যন্ত যাচ্ছে। চলুন একটু ভেতরে যাই, স্ত্রী কন্যা ওদের সঙ্গে একটু আলাপ করি। কি গো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? ট্রেনটা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আছে। কে মা?
Good morning.
Good morning. বন্ধুরা, আমরা শিলিগুড়ি জাংশন এসে পৌঁছলাম। এ হলো শিলিগুড়ি জাংশন। এরপরেই যাত্রাপথের সৌন্দর্য শুরু হবে, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপাতত আমরা শিলিগুড়ি জাংশনেই দাঁড়িয়ে আছি। বন্ধুরা দেখুন কি দৃশ্য।
বন্ধুরা, আমরা নিউ মাল জাংশনে নেমে পড়লাম। আমাদের গন্তব্যে আমরা চলে এসেছি। আমাদের ট্রেনও ছেড়ে দিল। এ হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আর সব যাত্রীরা নেমে পড়েছে। আমরা এখন বাইরে বেরিয়ে দেখব কিভাবে আমরা যেতে পারি মূর্তিতে। তো আমাদের গন্তব্য মূর্তি ট্যুরিজম প্রপার্টিতে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। যাই হোক, আমার পরিবার কেমন লাগছে?
খুব এক্সাইটেড, 13 বছর পরে আসছি ডুয়ার্স। খুব মজা হচ্ছে, কেন যে এক সময় একটু বেশি ইয়ে ছিল, ন্যাচারাল ছিল। এখন দেখা যাক কতটা কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর করে সাজানো হয়েছে আর কি। তো আপনাদেরও দেখাবো, আমরাও দেখবো, আমাদের সাথে থাকবে।
ট্রেন তার গন্তব্যে এগিয়ে চলেছে। আলিপুরদুয়ার যাবে এই ট্রেনটা। এই হচ্ছে নিউ মাল জাংশনের পরিবেশ। ট্রেনটা বেরিয়ে গেছে, প্রচুর লোক এখানে নেমে পড়েছে। আমরা এখন এই পথেই এগিয়ে যাব। চলো, আমরা বাইরে বেরোচ্ছি। এখানে সব টোটো, নানান রকম গাড়ি রয়েছে। এবারে আমাদের কোনো একটা গাড়ি করতে হবে। murti tourism প্রপার্টিতে কত? তিনজন কত নেবে?
যাবো। 700, 700।
হ্যাঁ, দাম বেশি বলছো,
আপনি হোটেলে জিজ্ঞাসা করেন ভাড়া কত?
বেশি বলছো। 500 নিও, চলো।
600 টাকা দেবেন।
হ্যাঁ, 500 চলো। আমরা প্রতি বছর একবার করে আসি, তুমি নতুন ভাবছো।
500 পোষায় না, আবার আসতেও তো লাগে, তো আসতেও লাগে, আবার দেয় খালি গাড়ি।
হ্যাঁ, 500 দেবো, চলো।
600 টাকা দেবে।
500, 500 চলো। দেখো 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 বন্ধুরা, 500 টাকা ফাইনাল হলো। আমরা যাব মূর্তি ট্যুরিজম প্রপার্টিতে। চলুন, 500 টাকা। চলো, এই হলো নিউ মাল জাংশন। বাইরেটা খুব সুন্দর। চলো, আপনারা চাইলে টোটোতেও যেতে পারেন, একদম সুন্দর দৃশ্য দেখতে দেখতে। আর এখন ঘড়িতে সময় 10টা বেজে 10 মিনিট, এখানে প্রায় 40 মিনিট মতো লেট আছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি নিউ মাল জাংশন থেকে। স্টেশনের চত্বরটা খুব খুব সুন্দর। আমাদের গাড়ি পেট্রোল নিতে নামলো, তাই আমি একটু পেট্রোল পাম্পে নেমেই পড়লাম আপনাদের এই সুন্দর দৃশ্যটা একবার দেখাবো বলে। এটা একটা পেট্রোল পাম্প, আমরা এই রাস্তা দিয়ে আসলাম। আমরা আর কিছুক্ষণ পরেই মূর্তিতে পৌঁছাবো। আর বন্ধুরা, এই মুকেশ নামের ছেলেটিকে আমার খুব ভালো লাগলো কথাবার্তা বলে, খুব মিশুকে। আর ওর সঙ্গে আমি কথাবার্তা চালাচ্ছি, যদি সব কিছু ভালো লাগে তাহলে ওর সঙ্গেও ট্যুরে যেতে পারি, মানে আমাদের এখানকার সাইট সিনগুলো। আমার জামাই তো আসতে পারলো না, ও দুদিন পরে আসবে। ততদিন আমরা এই মূর্তিতেই থাকবো আর ওর সঙ্গে এই মানে সাইট সিনগুলো করবো। এই কথা হচ্ছিলো গাড়িতে আস্তে আস্তে যে যেটা 7 পয়েন্ট আছে ওটা আমরা দুদিনে করব, মানে একদম বিন্দাস বেরিয়ে আরামসে করব। তো আমি সব আপনাদের ডিটেলস দিয়ে দেবো, গাড়ি কিভাবে করবেন, কত টাকা পড়বে এই অঞ্চলে বেড়াতে গেলে, সব বলে দেবো, নিশ্চিন্তে থাকুন। আজকে শুধু যাত্রাপথের ভিডিওই বোধহয় প্রথম পর্ব হবে, এরপরে মূর্তিতে গিয়ে আমাদের রুমগুলোও দেখাবো আর ওই লোকেশান দেখাবো, সব দেখাবো। তো ওটা নিয়ে আশা করছি প্রথম পর্বের ভিডিও হয়ে যাবে। কে কেমন লাগছে আমাদের ট্যুর শুরু? আমরা জঙ্গলের বুক চিরে এগিয়ে চললাম, মাঝে মাঝেই লোকালয়ে পড়ছে, আবার তারপরেই জঙ্গল। এখন আমরা চলেছি বাতাবাড়ি ট্যুরিস্ট প্রপার্টির পাশ থেকেই। এই বাতাবাড়ি ট্যুরিস্ট প্রপার্টির আমি একটা ভিডিও বানাবো, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আমি এখন যাচ্ছি বনানীর পাশ থেকে, এটা WBFDCর একটা রিসোর্ট। এরপরেই আমরা চলে আসলাম মূর্তিতে, মূর্তি রিসোর্টে। এটাও WBTDCL এর একটা রিসোর্ট। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, এখানেই আমরা 2-3 দিন থাকবো। আর আস্তে আস্তে আমি সব দেখাচ্ছি, আমাদের জিনিসপত্র নামছে। এই হলো মূর্তি রিসোর্ট। বন্ধুরা, এই হচ্ছে আমাদের কটেজ, মূর্তি রিসোর্ট। এই হচ্ছে রুম।
ঘরগুলো খুব সুন্দর,
ঘরগুলো খুব বড় বড়।
হ্যাঁ, স্পেশিয়াস।
আর বাথরুমটাও খুব সুন্দর। এখানে বুথ আছে, ড্রাই এরিয়া, তাই তো? এটা ড্রাই এরিয়া। আচ্ছা, আর বেড তো একদম কিং সাইজ, বিরাট আয়না।
এদিকে যাওয়া যায় না, ওই দিক দিয়ে, এদিক দিয়ে।
হ্যাঁ, যাওয়া যাবে।
হ্যাঁ,
এই যে ব্যালকনি। এই দেখুন বন্ধুরা, এইটা একটা, এই আমরা দুটো বুক করেছি, ওই পাশেরটাও আর এটাও। আর আমার মেয়ে জামাইয়ের একটা আর আমাদের একটা থাকার কথা ছিল, জামাই আসতে পারলো না, সেই কারণে এখন ওইখানে একটা ঘর আর কি এক্সট্রা হয়ে গেল। ওই আর কি আমার ব্যাগটাই রেখেছি, আমি আপাতত থাকবো। আর এই হচ্ছে ব্যাপার। আর এখানে পরিবেশ তো দেখতেই পাচ্ছেন, অসাধারণ। আর এখানে সব কটেজগুলো একই রকম আর একটাই রেট, আলাদা কোনো রেট নেই। 3100 উইদাউট জিএসটি, এর সঙ্গে জিএসটি অ্যাড হবে, মানে জিএসটিটা এরা পরে নেয়, মানে যখন রুম ছাড়বেন তখন নেয়। আর যখন রুম বুক করা হবে WBTDCL এর ওয়েবসাইট থেকেই বুক করতে হবে। যখন বুক করবেন তখন ওই 3100 টাকা করেই নিয়ে নেবে, যে কদিন থাকবেন পুরো টাকা। আর যখন এসে মানে থাকার পরে যখন যাবেন তখন জিএসটিটা এরা এখান থেকে নিয়ে নেবে। এরকম এখানে অনেকগুলো কটেজ রয়েছে, উডেন কটেজও রয়েছে। আমি উডেন কটেজ দেখানোর চেষ্টা করব। উডেন কটেজ হচ্ছে এইগুলো, এগুলো সব ব্রিক, দেখুন এগুলো সব ব্রিক। আর ব্রিক কটেজ কিন্তু সাইজে বড় এবং সুন্দর। আর উডেন কটেজগুলো মানে একটু ছোট। আর ভেতরকার পরিবেশটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল এরিয়া। এগুলো সব সোলার প্যানেল লাগানো রয়েছে, এর উপরে সব সোলার প্যানেল দেওয়া রয়েছে। তো এখানে কোনটা আমাদের তো আমি এখন গুলিয়ে ফেলছি। এইটা মনে হচ্ছে আমার স্ত্রী কন্যা রয়েছে, আর এটা আপাতত আমার ঠাঁই হয়েছে। চলুন আমার রুমটাও একটু দেখিয়ে দিই। তবে ওই রেট ওই একটাই, মানে 3100 উইদাউট জিএসটি। এটাই তো না, ভুল হয়ে গেল।
তো এখন আমারটাই খুঁজে পাচ্ছি না, এইটা দেখুন বন্ধুরা, আমি গুলিয়ে ফেলেছি। আচ্ছা, আমার রুমটা দেখে নিন এক নজরে। দেখুন এখানে জায়গার কোনো কমতি নেই, একটা টিভি রয়েছে আর কিং সাইজ বেড, একটা টেবিল চেয়ার রয়েছে আর বাথরুম। তবে সব কিছুই ঠিকঠাক, সবই প্রায় একই রকম। আর এখানে একটা কিট রয়েছে, এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কি প্যাক আর কি, কি কি আছে আপনাদের বলছি, একটু খুলে দিই। দেখুন এখানে চিরুনি আছে, ব্রাশ পেস্ট, এই টয়লেটারি কিটস আর কি। এখানে আচ্ছা, এখানে সেভ করার ইয়েও রয়েছে, মোটামুটি সব কিছুই রয়েছে, কফি, চায়ের ব্যবস্থা সবই রয়েছে। আচ্ছা, প্রতিটা রুমেই এগুলো রয়েছে। আর সেই একই একটা সুন্দর ব্যালকনি। এই হলো রেস্টুরেন্ট, আমরা অর্ডার দিতে এসেছি। লাঞ্চে কি পাওয়া যাবে?
আচ্ছা, কী খাবেন?
চিকেন থালি, চিকেন থালির সঙ্গে কি কি আছে?
হবে। চিকেন থালি 3 পিস চিকেন পাবেন, আর সবজি একটা ডাল,
হ্যাঁ, ডাল।
ভাত, চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা কিছু।
আচ্ছা, তাহলে আর হচ্ছে এগ থালিতে, এগ থালিতে সব, হ্যাঁ, এগটা কি ডাবল থাকে?
সেম থাকবে, শুধু চিকেনটা বাদ দিয়ে।
আচ্ছা, আর ফিশ থালিতে ওই ফিশ
ফিশ থালি এক পিস ফিশ থাকবে, এক পিস ফিশ সবজি, ডাল ভাত সবজি।
এক পিস ফিশ থাকবে। আচ্ছা, একটা এগ, একটা চিকেন আর একটা ভেজ। কতক্ষণ বাদে পাবো?
কখন খাবেন বলুন?
না না, আমরা আর কি ব্রেকফাস্ট করিনি তো, যখন তাড়াতাড়ি হবে তাড়াতাড়ি খাবো।
এখনও হয়ে যাবে।
এখন হয়ে যাবে? তাহলে আমরা 12টায় আসছি।
ঠিক আছে।
12টা, হ্যাঁ, 11:30 বাজে, 12টায় আসছি। বন্ধুরা, ভেজ থালি হচ্ছে 200, এগ থালি হচ্ছে 240, ফিশ থালি হচ্ছে 280, চিকেন থালি হচ্ছে 320। এই হচ্ছে রেট। থালির মধ্যে যা যা আছে যখন বসবো সব দেখাবো। ঠিক আছে, 12টায় আসছি। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমরা এসে চান টান করে সবাই ফ্রেশ হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি লাঞ্চ সারতে। আর লাঞ্চে খাবার দাবার এই মূর্তি ট্যুরিস্ট লজের কেমন সেটাই আমি আপনাদের দেখাবো। আর আমরা এখন সবাই মোটামুটি ফ্রেশ, এখন আমরা যাচ্ছি ডাইনিংয়ের দিকে। এই হলো ডাইনিং হল। আর চলুন, আর জায়গাটা তো অসাধারণ এই লজ। আমি আপনাদের এই লজের উপরে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, মানে সেটা না করলে মানে আপনারা ঠিক বুঝতে পারবেন না। এটা দেখাতে খানিকটা সময় লাগবে, একটু ঘুরে ঘুরে দেখাবো, খুব ভালো লাগবে আপনাদের। আসো। এই হলো ডাইনিং হল, আর ওইটা হলো রিসেপশান, ওইখানেই আমরা ঢুকলাম। আর তার পাশেই ডাইনিং হল, রেস্টুরেন্ট যাকে বলে। চলুন।
একটা
আচ্ছা, চিকেনটা ওখানে দিয়ে দিন।
চিকেনটা ওখানে,
হ্যাঁ
ভেজটা
হ্যাঁ, ভেজটা এখানে দিন, এখানে দিন। হ্যাঁ বন্ধুরা, আমাদের লাঞ্চ মোটামুটি এসে যাচ্ছে। আমি আপনাদের এখানে দেখিয়ে দিই। এটা হচ্ছে ভেজ, রাইস রয়েছে, পাঁপড় রয়েছে, ডাল রয়েছে, ফুলকপির তরকারি রয়েছে, এটা আরও একটা বিনস গাজর দিয়ে মিক্সড ভেজ তরকারি রয়েছে, বেগুন ভাজা, আলু চোখা, লেবু দিয়েছে, আর একটা মিষ্টি দিয়েছে, গুড়ের রসগোল্লা, চাটনি।
মিক্স ভেজ,
এটা হচ্ছে ভেজ। এখানেও সবই তাই ভেজের ব্যাপার স্যাপার রয়েছে, খালি এক্সট্রা রয়েছে এগ কারি ডাবল ডিমের। আর আমার মেয়েরটাও সেম ভেজ সব রয়েছে, আর তার সঙ্গে রয়েছে চিকেন। তো এই চিকেন থালি হচ্ছে 320 টাকা, আর এগ থালি হচ্ছে 240 টাকা, আর ভেজ থালি হচ্ছে 200 টাকা। আর যেহেতু আমরা একটা এগ নিয়েছি, হাফ হাফ করে নিতে পারবো, ব্যাস, মানে দুটো এগ রয়েছে।
দুটো এগ আর কি।
তো এখন আমরা খেয়ে আপনাদের বলবো যে এখানে খাবার কেমন। অবশ্য এখন টুরিস্ট নেই একদমই, মানে কটা ফ্যামিলি আছে এখন?
এখন তিনটে রুম এসেছে স্যার।
তিনটে ফ্যামিলি রয়েছে। আচ্ছা, এই ফেব্রুয়ারি মাসটা কি এরকমই যাবে?
ফেব্রুয়ারি মাসটা না, টুকটাক 10টা, 7টা, 10টা, 15টা এরকম থাকে।
এরকম থাকে, মানে এখন আবার শুরু হচ্ছে
হ্যাঁ থাকে। হ্যাঁ, শনিবার রবিবার করে থাকে বেশিরভাগ।
শনিবার রবিবার করে। হ্যাঁ, শনি রবিবার করে বেশি আসে উইকেন্ডে। তো আমরা এখন খাবার শুরু করি, আর খেয়ে আপনাদের সব জানাচ্ছি কেমন খাবার এখানকার। এখন অবধি যতটুকু খেয়েছি, ডাল দিয়ে খেলাম, এই আলুর চোখা দিয়ে মেখে, ডালটা খুব সুন্দর করেছে।
আর আমরা সবাই সহমত, প্রত্যেকেরই ভালো লেগেছে।
হ্যাঁ, খাবার খুব ভালো।
আর এই যে ফুলকপিটা খাচ্ছি, আমার কন্যার ফুলকপি তো প্রিয়, কিন্তু ওর ফুলকপি যেসব জায়গায় করলে হবে না, মানে ভালো হতে হবে।
ফুলকপিটা ফাটাফাটি করেছে।
আর ও বলছে খুব ভালো, তার মানে সত্যিই ভালো। ঠিক আছে। আর এখন আরেকটা আছে মিক্সড ভেজ, এটা এখনও হাত দিইনি, কেমন হয় এবারে খাবারের শেষে একবারে বলবো। ঠিক আছে, আমাদের লাঞ্চ হয়ে গেল। পরের যে খাবারগুলো খেয়েছি ওগুলোও সব ভালোই, মানে একদম পারফেক্ট, সব ঠিকঠাক, একদম তেল মশলা কম, বাড়ির মতো রান্না।
একদম।
আর আমাদের এই ভিডিও এখানেই শেষ হবে, মানে এগুলো অনেকগুলো পার্ট হবে, পরপর চলবে। তো মানে একদম পুরো বাড়ি থেকে আসার পর থেকে এই পর্যন্ত আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করব। তার আগে দেখি আমার কন্যার যদি কিছু বলার ইচ্ছা থাকে, বলো মা।
আমার তো ভীষণ সুন্দর লেগেছে। আর এখানে ছোট ছোট বাচ্চারা খুব আনন্দ করতে পারবে। এখানে স্লাইড যাচ্ছে, হ্যাঁ, সিস আছে। মানে আমার তো খুব ইচ্ছা করছে, এখন আমি তো আর ওখানে চাপতে পারবো না, কি করবো আর। আমি খালি ভাবছি চিকু পিকু ওরা এলে কত আনন্দ করবে। আর চারিদিকে এত সুন্দর, মানে এখান দিয়েই যেন ঘুরলে অনেক সময় কেটে যায়। আপনারা আসবেন, খুব আনন্দ করবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর আপনার ছোট ছোট বেবি থাকলে এখানে খুব আনন্দ করতে পারবে।
খুব আনন্দ করবে।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। এখানে ছোট ছোট মুরগি আছে, আর তা ওর সরি হেন আছে, আর ছোট ছোট চিক আছে, ঘুরছে মাদের পেছনে পেছনে। আর দুখানা বেড়ালও ঘোরাফেরা করছে খালি।
আমার কন্যার তো খুব ভালো লেগেছে, ও খালি বড়ই হয়েছে, ও এখনো মানে মন থেকেও একদম মানে ওই ওই
আর শুধু ওই মুরগির পেছন পেছন আর বেড়ালের পেছন পেছনই ঘুরে বেড়াচ্ছে।
মানে বাচ্চাদের মতো। আর বন্ধুরা, আমি না এই মানে রিসোর্টের একদম পুরো শুরু থেকে একদম মানে পুরো ভেতরটা ঘুরে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা এই ভিডিওর পরেই আসবে, আপনারা একবার ভালোভাবে দেখে নেবেন। আর তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই রিসোর্টটা কেমন। তো আমার তো ভালোই লেগেছে। তো আমি ভাবছি এই রিসোর্টটা এতটাই বড় যে একবার পুরো রিসোর্টের চতুর্দিকটা আপনাদের একটা ভিডিও বানিয়ে না দেখালে মানে আমারও যেন ভালো লাগছে না। এই ভিডিও এখানেই শেষ করছি। এটা হচ্ছে প্রথম পর্বের ভিডিও ডুয়ার্স ভ্রমন। আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এরপরে আমার জামাইও চলে আসছে, দীপাঞ্জন, অফিসের কাজ সেরে আমার সঙ্গে জয়েন করবে। তারপরে আমরা আবার আরও নতুন নতুন জায়গায় যাব, লাভা, রিসব এগুলো সব বাকি আছে, সেখানেও আমরা যাব। আর লোকাল সাইট সিন থেকে শুরু করে ডুয়ার্সে যা যা আছে
আর খুব মাস্তি করব।
সাফারি করব, যে সে এলিফ্যান্ট সাফারি হোক চেষ্টা করব।
এবার এলিফ্যান্ট সাফারিটা খুব ইচ্ছা আছে, দেখা যাক। আমার মেয়ে খুব ভয় পাচ্ছে, যাই।
হ্যাঁ
আমার ইচ্ছা নেই, ও যদি হঠাৎ বিগড়ে যায় আর যদি ফেলে দেয়।
হ্যাঁ, এলিফ্যান্ট যদি হঠাৎ বিগড়ে যায়, ওর এটাই ভয়। যাই হোক বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।
ভালো থাকবেন।